You put the wand and you start talking to the person. Can be your son, can be your daughter, or can be anybody. Start talking. Tell, ask forgiveness. Uh, whatever it is, don't say you are wrong, you are the... No, no, that's not the way to do this thing. You must bring the soul out inside and start controlling the mind. You may have done something wrong, or they may have done something wrong. You may go into a divorce. So start saying, forgive me. I will not do this anymore. Please trust me. I want you to be with me. I miss you. I love you.
Sir বলছেন ওয়ান্ড নিন আর সেই ব্যক্তির সঙ্গে কথা বলা শুরু করুন। তিনি আপনার ছেলে, মেয়ে বা যে কেউ হতে পারেন। কথা বলা শুরু করুন, ক্ষমা প্রার্থনা করুন। যাই হোক না কেন, এরকম কখনো বলবেন না আপনি ভুল করেছেন। এইভাবে করলে হবে না। আপনাকে অবশ্যই নিজের আত্মাকে বাইরে নিয়ে এসে তবে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি হয়তো কিছু ভুল কাজ করেছেন বা তারা হয়তো কিছু ভুল কাজ করেছেন, আপনাদের হয়তো ডিভোর্স হতে চলেছে। সুতরাং আমাকে ক্ষমা করুন এই কথাটি বলা শুরু করুন। বলুন, এই কাজটি আমি আর করব না, আমাকে বিশ্বাস করুন, আমি চাই আপনি আমি একসাথে থাকি, আমি আপনাকে মিস করব, আমি আপনাকে ভালোবাসি।
Start doing something nice. Tell only positive things. Don't say negative things. Next, you can advise. Okay, you can, you can ask, you can advise them. Please advise you. Don't miss your life. Don't waste your life. Tell the children. Today, children are very difficult to manage. Start doing divine fire. Do aura cleansing first. Ida Pingala. Do divine fire and then start talking. Okay. Now check if any cost, then tell us, then we'll help. Okay, my friend. Okay, that something will work. Uh, you try and see.
Sir বললেন, কিছু ভালো কাজ করা আরম্ভ করুন। কোনো নেগেটিভ কথা বলবেন না, ইতিবাচক বা পজিটিভ কথা বলুন। আপনি উপদেশ দিতে পারেন, আপনি জিজ্ঞেস করতে পারেন, আপনি উপদেশ দিতে পারেন, বলতে পারেন আমি উপদেশ দিচ্ছি, নিজের জীবনকে এইভাবে নষ্ট করবেন না, নিজের জীবনকে নষ্ট করবেন না। বাচ্চাদের বলুন, আজকালকার বাচ্চাদের ম্যানেজ করা খুব মুশকিল। দিব্য অগ্নি করা শুরু করুন, প্রথমে aura ক্লেন্সিং করুন, তারপর ইড়া পিঙ্গলা করুন। দিব্য অগ্নি করে নিয়ে তারপর কথা বলা শুরু করুন। ওকে? কোনো কর্ড থাকলে চেক করুন, তখন আমাদের বলবেন, আমরা সাহায্য করব। ওকে বন্ধুরা, তখন কিছু একটা কাজ করতে শুরু করবে। আপনি চেষ্টা করুন ও দেখুন।